হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কেক ডেকোরেশনের, হাফ পাউন্ড কেক ডেকোরেশনের ভিডিও। এটা কাস্টমাইজ কেক ছিল। চলো শুরু শুরু করা যাক। এখানে আমি হাফ পাউন্ডের জন্য, হাফ পাউন্ড কেকের জন্য three four sorry one third cup cream নিয়ে নিয়েছি। এগুলোকে আমি বিট করে নেবো। আমি ক্রিমের সাথে কিছু ইউজ করবো না, কারণ আমার ক্রিমটা এমনিতে মিষ্টি থাকে। আর আমি যে ক্রিমটা ইউজ করি সেই ক্রিমটা প্রায় অনেক বেকিংয়ে ইউজ করে। স্টিফ করার জন্য অবশ্যই ঠান্ডা হতে হবে। আমি ক্রিমটা হাই স্পিড দিয়ে স্টিফ করছি। প্রথমে মনে হচ্ছে হচ্ছে না, কিন্তু হবে। আপনারা করতে থাকবেন, দেখবেন একসময় হয়ে যাবে। আমি ক্রিম অনুযায়ী বাটিটা একটু বড়ই নিয়ে ফেলছি। এগুলোকে আমি এক পাশে গুছিয়ে তারপর করবো, কারণ আমার বাটিটা বেশি বড় হয়ে গেছে, আমি খেয়াল করতে পারিনি আসলে। এই যে আমি চার থেকে পাঁচ মিনিট করার পর দেখুন আমার ক্রিমটা কতটা স্টিফ হয়েছে। অনেকে ভয় পেয়ে যান যে করে না, স্টিফ হয় না, কিন্তু স্টিফ হয়, একটু সময় লাগে স্টিফ হতে। অনেক মেশিন স্টিফ হতে সময় নাই। আর আপনারা যারা আমার চ্যানেলটা দেখবেন তবু অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে ফলো করে দিবেন। আর আমি যেহেতু নতুন কাজ করতেছি তাই আমার ভুল ভ্রান্তি হইতেই পারে, তাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচ্ছা দেখুন এখন আমার ক্রিমটা প্রায় কমপ্লিট।
দেখেন আমার ক্রিমটা রেডি হয়ে গিয়েছে।
এখানে আমি একটু ইমালশন মিক্স করতেছি, যেহেতু চকলেট কেক তাই চকলেট ইমালশন একটু মিক্স করতেছি। দেখুন আমি এখন কেকটাকে তিন ভাগ করে নিব, ঘুরিয়ে ঘুরিয়ে করতে হবে যাতে সব স্লাইস সমান হয়। এখন আমি প্রথম স্লাইসটা বসিয়ে দিচ্ছি, তার আগে একটু ক্রিম দিচ্ছি যাতে কেকটা না লড়ে। এখন সুগার সিরাপ দিয়ে দেবো।
সুগার সিরাপটা আপনারা ঠান্ডা, বেশি ঠান্ডা অথবা বেশি গরম দিবেন না, হালকা গরম পানির সাথে আধা কাপ গরম পানির সাথে দুই চামচ সুগার মিক্স করলে সুগার সিরাপটা রেডি হয়ে যায়। সুগার সিরাপের নিয়মটা অনেকে জানে না, অনেকে বলে সুগার সিরাপের নিয়মটা একটু বলে দিয়েন, সেজন্য বলে দিলাম। যদিও এখন সবাই সুগার সিরাপের নিয়মটা সবাই জানে, তারপরও আর কি বলে দিলাম আমি। এখন আমি এটাকে ক্রাম কোট করে, আপনারা বলতে পারেন এখানে ক্রাম কোটের সময় আমি ক্রিম বেশি কেন ইউজ করতেছি, ক্রাম কোট তো অল্প ক্রিম করে। আসলে আমি এখানে ক্রাম কোটের সাথে একটু হালকা ফিনিশিং করে ফেলতেছি, যাতে আমার লাস্ট ফিনিশিং আনতে একটু সমস্যা না হয়, যাতে ক্রিমের এই কেকের গুঁড়িটা উঠে। আমি ক্রাম কোট করে রেখেছি, ফ্রিজে রেখে দেবো দু ঘন্টার জন্য। দু ঘন্টা পর আমি ফাইনাল লুক করবো এটার। কেকটার ফাইনাল লুকটা হবে ঠিক এরকম। কাস্টমার আমাকে এই লুকটা করতে বলছে, তারপর আপনারা দেখুন হচ্ছে কি না। আমি এখন পুরো কেকটাকে ক্রিম দিয়ে কভার করে নিব। হুম, এভাবে মুছে মুছে নিব। যদিও আমি এখনও অতটা বেশি ভালো ফিনিশিং দিতে পারি না। একটু হালকা কালার, হালকা রেড ফুড কালার মিক্স করে এটাকে পিঙ্ক কালার বানিয়ে নিব। হালকা রেড ফুড কালার দিলে এটা পিঙ্ক কালার হয়ে যাবে। সামান্য পরিমাণ দিতে হবে একদম। দেখুন এই যে পিঙ্ক কালারটা চলে আসছে, আপনারা ভিডিওতে বুঝতে পারতেছেন নিশ্চয়ই। আমার বাড়িটাও পিঙ্ক কালার, ক্রিমটাও পিঙ্ক কালার, সেজন্য ভালো করে বুঝতে পারছেন। এখন আমি এই ডিজাইনটা আনার চেষ্টা করব। এটা আমি জানি না কোন আপুর, কিন্তু ডিজাইনটা দেখে আমারও সুন্দর লাগছিল। প্রথমে নিচের দিকে দিয়ে দিচ্ছি কালারটা, এখন আমি উপরেরটাও পিঙ্ক কালার আনতেছি। জানেন আচ্ছা, ডিজাইন দেখানোর মতো পর্যায়ে বসিয়ে দিচ্ছি। আর এই সুগার বলগুলো দিয়ে দিব।
দেখুন, এটা আমার তৈরি করা আর এটা কাস্টমারের। জানি না কতটুকু কাছাকাছি করতে পেরেছি। হ্যাঁ, প্রজাপতির কালারটা একটু ভিন্ন দিয়েছি, যেটা আমার কাছে ছিল না সেজন্য। তো আপনারা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে পুরোপুরি হয়েছে কিনা। আর না না একটু তো উনিশ বিশ হবে, কারণ এটা অন্য কাজ কাজ আমার না, সেজন্য। তো আল্লাহ হাফেজ।